হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। দেখো আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো সকাল সকাল কিন্তু বরমশাই নিয়ে চলে এসেছিল কচুরি আর সাথে ঘুগনি। তো সকাল ঠিক বলবো না, অনেকটা বেলাতেই খেয়েছিলাম, ওই 10টা 10:30টার সময় করে খাওয়া দাওয়া করেছিলাম। তো তারপরে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি বলো তো? অনেকদিন পর একটু ঘুরতে যাচ্ছি। সেদিন ছিল রবিবার, বরমশাইয়ের ছুটি। তো ভাবলাম যে একটু কোথাও থেকে ঘুরে আসি। ঘরের সমস্ত কাজ সেরে একদম রেডি সেডি হয়ে পড়েছিলাম ঘুরতে। তো অনেকদিন পরে টেকারে উঠলাম। আগে ছোটবেলায় প্রচুর টেকার মানে দেখা যেত, কিন্তু এখন তো প্রায় টেকার দেখাই যায় না। তো সাঁকরাইলের ওপারে গিয়ে টেকারে করে তারপর ধুলাগড় গেলাম।
আমরা এখন ধুলাগড় বাসে আছি, দেখো বাসে। তো আমরা যাচ্ছি এখন ভিক্টোরিয়া। আমাদের অন্য জায়গায় যাওয়ার প্ল্যান ছিল, বাট দেরি হয়ে গেছে, মানে আমার জন্যই দেরি হয়ে গেছে। ঘরের সমস্ত কাজ বাজ সেরে বেরোতে বেরোতে একটু দেরি করে ফেলেছি আমি। তো ওই জন্য 9টা 9:30টার মধ্যে বেরোনোর কথা ছিল, কিন্তু বেরিয়েছি আমরা 11:30টার পর, মানে 2 ঘন্টা লেট আমি, কারণ উঠেছি অনেক দেরিতে। 7টার সময় ওঠার কথা ছিল, উঠেছি হচ্ছে 9টার গায়ে গায়ে, 2 ঘন্টা লেট করে উঠেছি বলে 2 ঘন্টা বেরোতেও লেট করেছি। ঘরের সমস্ত কাজ করে, স্নান করে, পুজো করে, নিজে রেডি হয়ে উঠতে একটু দেরি হয়ে যায়। আগে এই ব্যাপারটা ছিল না, বুঝতে পারতাম না কোথাও যাওয়ার ঠিক 1 ঘন্টা আগে উঠে রেডি হয়ে নিতাম, আর এখন মিনিমাম 2-3 ঘন্টা আগে উঠতে হয়। তো চলো যাওয়া যাক এইভাবে, কিন্তু একটা ভালো লাগছে তাই না, যে হ্যাঁ ছুটির দিন দুজনে একসাথে কোথাও যাচ্ছি, ভালো সময় কাটাবো।
তখন বাসে উঠেছিলাম প্রায় 12:30টার দিক করে, কিন্তু তখনও ভালোই ঠান্ডা ছিল, ওই জন্য আর জানালার কাঁচটা খুলিনি, কারণ ভীষণ ঠান্ডা হাওয়া আসছিল।
একটা টেডি কিনে দেবো, চলো চলো না, চলো টেডি কিনে দেবো, আসো না।
কি দেবে?
ওইখান থেকে আসো, ওখান থেকে।
না ঠিক আছে।
না এটা টেডি, ফোন একটা দাও আমাকে সবসময়। আসো না, এটা নেবো, পিঙ্কটা নেবো। কোনটা ভালো লাগছে? হুম হুম এটা না।
একটা নিয়েছি। বাস, গিফট কে নেবে?
দেখো, ভালো ভালো আপনার জন্য গিফট এনে দিয়েছি। স্ক্যানারটা দাও।
তো বরমশাই তো আমাকে সারপ্রাইজ দেবে বলে আমাকে ওখানে দাঁড়াতে বলছিল, আর ও যাচ্ছিল গোলাপ কিনতে। তো আমি বুঝতে পেরে বললাম যে না থাক, আর গোলাপ কিনে দিতে হবে না, তো মাঝে মধ্যেই তো গোলাপ কিনে দাও। আর ওই জন্য চলে গেলাম একটা ছোট্ট টেডি কিনতে। তো ওটাই বায়না করছিলাম। তো এটা ঠিক টেডি না, ওই টেডি রোজের যে একটা কম্বিনেশনে একটা মানে এরকম গিফট বিক্রি হচ্ছিল, তো ওইগুলোই নিতে গিয়েছিলাম। তো যাই হোক, কিনে সোজা চলে এলাম কিছু খেতে, মানে পাপড়ি চাটই ওখানে ইচ্ছে হলো খাবো, কিন্তু পাপড়ি চাটটা নেওয়ার পর মনে হলো কেন নিলাম, খুব একটা ভালো খেতে ছিলই না একদম। তো যাই হোক, কি আর করা যাবে, সোজা চলে গেলাম তারপরে পেয়ারা মাখা খেতে। তো পেয়ারা মাখা কিনে নিয়ে সোজা ভিতরে চলে গিয়েছিলাম যে ভিতরে গিয়ে খাবো। ভিতরে গিয়ে অনেক কষ্ট করে একটা জায়গা দেখে বসে তারপরে পেয়ারা মাখা খাচ্ছিলাম, কারণ সেদিন প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল। পেয়ারা মাখাটা কিন্তু দারুণ বানিয়েছিল, মানে আমার খুব ভালো লেগেছে পেয়ারা মাখাটা।
দেখো বন্ধুরা, বড়মশাই এখানে এসেও চুল আঁচড়াচ্ছে, সবসময় চুল নিয়েই পড়ে থাকে, বইয়ের দিকে না দেখো না। ওইদিকে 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 ওইদিকে, সাজের জায়গা আলাদা। দেখো এখন আমার ব্যাগে টাকাই নেই, আমি অথচ ঘুরতে এসেছি।
ওই তো।
না, কোথায়?
ব্যাস, এইবারে তুমি খাও।
না না, এই না, ওটা আমার টাকা না। না বাবাই, ওরকম করে না।
হ্যাঁ বাবাই, হ্যাঁ বাবা।
ব্যাগে 10 টাকা আছে, সেটাও বলছে ও নেবে। মানে আমি 30, না আমি 30 টাকা নিয়ে এসেছিলাম ভিক্টোরিয়া, 20 টাকা কোথায় দিলাম?
না গো, 100 টাকা আছে।
টেকার ভাড়া করেছি, আর 10 টাকা ব্যাগে পড়ে আছে, সেটাও বলছে নিয়ে নেবে। তো কি বলবো বলো? তো আমরা এখন লাইন দিয়েছি, ভিতরে যাব। প্রচুর লাইন পড়েছে।
দিন যা ভিড় হয়েছিল, মানে মারাত্মকভাবে ভিড় হয়েছিল, কারণ নতুন বছর, নতুন বছরের প্রথম মাসের প্রথম রবিবার ভিড় তো হবেই, তাই না? তো প্রায় আমরা আধ ঘন্টা 45 মিনিট মতো লাইন দিয়ে টিকিট কেটেছিলাম। তো যাই হোক, অবশেষে তো ভিতরে এলাম। ভিতরে এসে তোমাদের দেখো কিছু কিছু মানে জিনিস দেখাতে পেরেছি, কারণ হচ্ছে সবসময় ভিডিওটা অ্যালাউ করছিল না ওখানে। কিছু কিছু জায়গায় তো একদমই অ্যালাউ করছে না ভিডিও করতে বা ফটো তুলতেও দিচ্ছে না। আর এত ভীষণ তাড়া দিচ্ছিল যেন মনে হচ্ছিল যে আমরা হয়তো ফ্রিতে চলে এসেছি ভিতরে, এমনি জাস্ট দেখতে চলে এসেছি, ওরা আমাদের দয়া করে দেখতে দিচ্ছে, তো ভিতরে আসতে দিয়েছে। মানে ওদের ব্যবহারে এটাই মনে হচ্ছিল। আমরা যে টিকিট কেটে ভিতরে এসেছি দেখার জন্য, সেটা ওরা ভুলে গিয়েছিল। মানে এতটা পরিমাণে তাড়া দিচ্ছিল না, কোনো একটা জায়গায় দাঁড়াতেই দিচ্ছিল না।
মানে ১০ সেকেন্ডের মানে বেশি, মানে ১০ সেকেন্ডও মানে হবে না, মানে দাঁড়াতে দিচ্ছিল না। কিছুক্ষণ বাদে বাদেই মানে বলছে এগিয়ে যাও, এগিয়ে যাও, দাঁড়াতে দিচ্ছে না, কোনো একটা জিনিস দেখতে দিচ্ছে না ঠিকমতো করে। মানলাম ভিডিও করতে দেবে না, ছবি তুলতে দেবে না, এটা করা বারণ, ঠিক আছে। কিন্তু আমরা যে টিকিট কেটে ভেতরে গেছি দেখার জন্য, সেটা তো অন্তত দেখতে দেবে। কি জানি একদমই মানে আমার ভালো লাগছিল না। তাই তাড়াহুড়ো করে একটু দেখে ভিডিও যতটা পেরেছি করেছি, দেন বেরিয়ে গিয়েছিলাম। তো বাইরে গিয়ে আমার একটা গোলাপ ফুল পছন্দ হয়েছিল, মানে এটা জাস্ট হ্যান্ডমেড। কিন্তু বরমশাইয়ের তো ইচ্ছে ছিল আমাকে গোলাপ ফুল কিনে দেবার। তো ওই জন্য বললাম যে আমাকে এই গোলাপ ফুলটা কিনে দাও, এটা ঘরে গিয়ে সাজিয়েও রাখতে পারবো, অনেক দিন থাকবে। আর না হলে এমনি ফুল তো বেশি দিন থাকে না, তো ওটা অন্য সময় দিও আর কি। তো তারপরে দেখো আমার পছন্দের খাবারটা আমি কিনতে চলে গেলাম, যেটা হচ্ছে ডাল বড়া। এটা আমার ভীষণ ভালো লাগে। তো এটা আমি মাঝে মধ্যেই আমাদের ওখানে গঙ্গার ধারে গেলে খাই। তো এখানে এসেও দেখতে পেলাম, ওই জন্য কিনে নিলাম। একটা বেলাবেলি যেহেতু আমাদের ঘোরা হয়ে গেছিল, ভাবলাম একটু নন্দন থেকে ঘুরেই যাই। তো হাতে টাইমও ছিল। তো দেখো ওখানে গিয়ে কিছু ছবি ভিডিও তুলছিলাম। তো সেখানেও মোটামুটি সেই দিন বেশ ভালোই ভিড় ছিল।
তো আমরা এখন দেখো নন্দনে এসেছি, এসে একটু বসে আছি, খুবই টায়ার্ড লাগছে। এই যে বড়মশাইকে দেখে সব থেকে বেশি বোঝা যাচ্ছে যে হ্যাঁ খুবই টায়ার্ড হয়ে আছে। বিছানা দিলে এক্ষুনি ঘুমিয়ে পড়বে। একটা বালিশ এনে দেবো?
মানে এত সুন্দর লাগছিল যে বাড়ি ফিরতে ইচ্ছাই করছিল না, কিন্তু কি আর করা যাবে, বাড়ি তো ফিরতেই হবে, তাই না? এখানে আর কতক্ষণই বা থাকবো। তারপরে দেখো ওখানে তো অনেক কাউন্টারে এরকম হ্যান্ডমেড জুয়েলারি বিক্রি হচ্ছিল। তারপরে ব্ল্যাক পলিশের অক্সিডাইজের জুয়েলারিগুলো, পিওর অক্সিডাইজ, দারুণ দারুণ ডিজাইন, দারুণ কালেকশান। আমার তো মানে ওখান থেকে আসতেই ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল সব কিনে নিয়ে ঘরে চলে যাই, কিন্তু না, সব যদি কিনতে যাই তাহলে মানে আমি মানে আমাকে ভিক্ষে করেও মানে পারবো না জোগাড় করতে টাকা, আমি পুরো ভিখারি হয়ে যাব। তো যাই হোক, অত টাকা তো আমার কাছে নেই, ওর হাফেরও হাফ টাকা আমার কাছে নেই। তো ভাবলাম মনটাকে সান্ত্বনা দিলাম যে না, এত কিছু আমার জন্য নয়, কেনা যাবে না। তো দেখে জাস্ট ছবি তুলে ভিডিও করে বাড়ি চলে যেতে হবে। পরে একদিন আসবো, তখন কিছু জুয়েলারি এখান থেকে নেব। জুয়েলারিগুলো এত দাম ছিল, এত দাম ছিল, আর হ্যাঁ হবেই, এত সুন্দর হাতের কাজ, এত সুন্দর কালেকশন। যে দেখো এই যে এত সুন্দর বাইকটা, এটা আমার বরমশাইয়ের ভীষণ পছন্দ হয়েছিল।
দেখো আমরা এখন ভীষণ খিদে পেয়ে গেছে, তো আমরা এখন একটা ফুড কোর্টে চলে এসেছি। এখন বড়মশাই নিয়ে নিচ্ছে একটা চিকেন ইন্টারনেট, আর আমি একটা নিয়ে নিচ্ছি চিকেন প্যাটিস।
একটা চিকেন প্যাটিস নিয়ে নিলাম আর বরমশাই নিল চিকেন ইন্টারনেট। তো যাই হোক, তারপরেও আমাদের মানে খিদে আরও পাচ্ছিল, তো আমরা মোমো আনতে চলে গেলাম। মোমোটা কিন্তু দারুণ ছিল, দারুণ।
তো আমরা এখন মোমো খাচ্ছি। এত খিদে পেয়েছে আমাদের, চিকেন প্যাটিসে হয়নি, আবার আমরা এখন মোমো খাচ্ছি। তো মোমোটা কেমন?
ভালো।
এই মানে একদম সন্ধ্যে সন্ধ্যের মুখে এরকম বসে, তাই না বলো, মোমোটা জাস্ট ফাটাফাটি লাগছে। গরম আছে না অনেক?
খুবই নন্দনের মতন জায়গা।
পরে দেখো এখানে কিন্তু অনুষ্ঠান অলরেডি আরম্ভ হয়ে গিয়েছিল। এখানে দু জায়গাতে ফাংশন হচ্ছিল, তো ওটাই দেখছিলাম কিছুক্ষণ দাঁড়িয়ে। আর সন্ধ্যের পর থেকে তো
লক্ষ্মীনারায়ণ সরকার।
এখানে এখন প্রোগ্রাম
আরও ভিড় হতে শুরু করে
আমাদের
হচ্ছে, তো দেখো আমরা
দিয়েছিল,
একমাত্র শিল্পী
একটু এনজয় করছি।
প্রচুর মানুষজন মানে আসতে শুরু করছিল।
আইভি সরকার প্রস্তুত থাকবেন শ্রীমতী।
অলরেডি ফাংশন স্টার্ট হয়ে গেছে।
জাস্ট দেখো ভিউটা, জাস্ট দেখো কত সুন্দর লাগছে, আর কত মানুষজন দেখো, কতটা ভিড় হয়েছিল। আমার কিন্তু এই মুহূর্তটা বেশ লাগছিল, মানে কি সুন্দর হাতে তৈরি করছে নানান রকম জিনিস, মানে দেখেও সত্যি খুবই ভালো লাগছিল। একটা তোমাদের ভালো জিনিস শেয়ার করি, মানে একটা ভালো লাগার মতো ভিডিও করেছিলাম, স্লো মোশন করে দিয়েছি ভিডিওটা, দেখো তোমরা বুঝতে পারবে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মতো পুরো একদম সেম একজন দাঁড়িয়েছিলেন। তো আমি অনেকটা দূর থেকে ভিডিওটা করেছিলাম, কারণ সামনে গিয়ে যদি ভিডিও করলে উনি খারাপ ভাবেন বা কিছু হয়তো বলতে পারেন, তো ওই জন্য আমি একটু দূর থেকে ভিডিওটা করেছিলাম। তোমরাও কিন্তু বলো ভিডিওটা দেখে যে পুরো সেম লাগছিল কিনা। তো এদিকেও কিন্তু অলরেডি ফাংশন স্টার্ট হয়ে গেছে, এখানেও মোটামুটি ভালোই ভিড় ছিল। বাসে করে চলে গিয়েছিলাম সাঁতরাগাছি, তারপরে দেখো সাঁতরাগাছিতে গিয়েই দৌড়াতে হচ্ছিল ট্রেনের জন্য, কারণ ট্রেন অলরেডি এসে দাঁড়িয়ে আছে। তো আমরা টিকিট কেটেছি, তখনই অ্যানাউন্সমেন্ট হয়ে গেছিলো। তো যাই হোক, দৌড়ে দৌড়ে কোনো রকম ট্রেনে তো উঠলাম। মারাত্মকভাবে ভিড় ছিল, ট্রেনে উঠে তো ভিডিও করার কোনো প্রশ্নই হয় না, মানে আমিই ঠিক মতো দাঁড়াতে পারছিলাম না, পুরো দম বন্ধ লাগছিল ট্রেনে উঠে। তো নেমে যেন মনে হলো যে হ্যাঁ, প্রাণটা যেন বাঁচলো, এরম একটা মনে হচ্ছিল।
আমরা এখন এটিএম এ টাকা তুলতে এসেছি, আমাদের টাকা শেষ। দিদিকে বড়মশাই পার্সটা দেখাচ্ছি, পার্স খালি। আরে খুচরোও নেই, ও খুচরো আছে, এই যে খালি হয়ে গেছে বড়মশাই। ওই জন্য আমরা এখন দেখো এটিএম এ টাকা তুলতে চলে এসেছি। তো রবীন্দ্র সদন থেকে ডাইরেক্ট আমরা বাস ধরে সাঁতরাগাছি নামলাম, সাঁতরাগাছি থেকে আবার সাঁকরাইল এলাম, সাঁকরাইলে আমাদের গাড়ি জমা দেওয়া ছিল, তো ওখান থেকে চলে এলাম হচ্ছে চাঁপাতলা। চাঁপাতলা এখানে এটিএম এ টাকা তুলে এবার বাড়ি ফিরবো, কারণ ভীষণ টায়ার্ড লাগছে, এবার বাড়ি গিয়ে একটু ফ্রেশ হতে হবে।
তো চলো টাকা তুলে নিই।
তারপরে কিন্তু ওখান থেকে আমরা সোজা বাড়ি চলে গিয়েছিলাম। তো সকাল থেকে সন্ধে পর্যন্ত যা যা করেছিলাম সেই দিনের, তো সবটাই শেয়ার করেছি। কিন্তু সন্ধ্যের পরেও আমরা বেরিয়েছিলাম, সেই ভিডিওটা আর শেয়ার করতে পারলাম না, না হলে একটা ভিডিওতে অনেকটা বড় হয়ে যাচ্ছে, ওই জন্য একটা ভিডিওতে সবটা দেখানো সম্ভব নয়। নেক্সট আবার ভিডিও নিয়ে আসছি, সন্ধেবেলা থেকে রাত্রি পর্যন্ত আমরা কোথায় কোথায় গিয়েছি বা কি করেছি। তো ভিডিওটা এতটুকুই। তো তোমাদের যদি পুরো ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করে দিও। নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো আসি, টাটা।